পরবর্তী আরও একটি স্পেশাল ট্রিক্স বা ফাইভ জি মেথড তোমাদের জন্য আমরা প্রোভাইড করতে চলেছি আজকে। তোমরা দেখে গেছো থাম্বনেল দেখে যে বাঁদর যে তৈলাক্ত বাঁশে ওঠা নামা, এই টাইপের যে অঙ্কগুলো আছে আমাদের প্রত্যেক স্টুডেন্টেরই না কোনো কোনো প্রবলেমের জায়গা থাকে। তো আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে এই প্রবলেম একদম পুরো জ্বর থেকে আমরা উপড়ে ফেলে দেবো। তার জন্য কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে যে বাঁদরের যে বাঁদর ও তৈলাক্ত বাঁশের অথবা খুঁটির সহজ সমাধান। জীবনে আর কোনোদিন এই টাইপের অঙ্ক তুমি ভুলবে না, চাইলেও ভুলতে পারবে না, কারণ তুমি আজকে শিখবে ফাইভ জি মিসাইল ট্রিক্স। তো চলো পরবর্তী কথা না বলে আমরা অঙ্কে ডাইরেক্ট ঢুকে যাই। দেখো প্রথম অঙ্কটা দেখো, বলছে যে একটি বাদুর দশ মিনিট দৈর্ঘ্যের দশ মিটার দৈর্ঘ্যের একটি তৈলাক্ত উলম্ব বাঁশে ওঠার চেষ্টা করছিল। সে প্রথম মিনিটে দুই মিটার ওঠে এবং পরবর্তী মিনিটে এক মিটার নিচে নেমে যায়। তো বলছে যে বাসটির শীর্ষে উঠতে কত সময় লাগবে, মানে বাসের একদম চূড়ায় মাথায় উঠবে কত টাইমে। দেখো প্রথমত কনসেপ্টটা আমি বলেছি, তুমি pro, ultra pro, max, missile, five G tricks যাই শেখো না কেন, তোমার যদি বেসিকটা ক্লিয়ার না থাকে না, তুমি কোনো কিছুই তুমি ব্যবহার করতে পারবে না। তার জন্য প্রত্যেকটা অধ্যায়ের পরে আগে বেসিক জিনিসটা ভালোভাবে তোমার থাকার প্রয়োজন আছে, কারণ বেসিক না থাকলে তুমি ক্লিয়ার বুঝতে পারবে না। আমরা প্রথমে একটু বেসিকটা একটু দেখে নিই যে এই টাইপের অঙ্কগুলো। দেখো এখানে বলছে কি যে দশ মিটার একটা বাঁশ, দেখো দশ মিটার এই বাঁশটার দৈর্ঘ্য হচ্ছে টোটাল হচ্ছে দশ মিটার, ভালো কথা। বলছে প্রথম মিনিটে এটা দুই মিটার উপরে উঠতে পারে, মানে প্রথম মিনিটে না এটা দুই মিটার উপরে উঠতে পারে, তাহলে দুই মিটার উপরে নামলো এক মিনিটে, এক মিনিটে দুই মিটার উপরে উঠলো। বলছে পরবর্তী মিনিটে আবার বলছে যে এক মিটার নিচে নেমে যায়, তাহলে দুই মিটার উঠলে আবার বলছে যে এক মিটার আবার নিচে নেমে গেল, তাহলে আবার এক মিটার নিচে নামলো। অ্যাকচুয়ালি দেখো বাঁদরটা এইখান থেকে এইখানে মাত্র গেল, মাত্র কি বলতো দুই মিনিটে, দুই মিনিটে মাত্র ও উঠলে কিন্তু বলতো দেখো উঠেছিল দুই মিটার, দুই মিটার উঠেছিল, কিন্তু এক মিটার ও তৈলাক্ত বাঁশ তার জন্য নেমে পড়েছে। তাহলে দুই মিনিটে ও কিন্তু মাত্র এক মিটার কিন্তু ও পথ কিন্তু ও এক মিটার পথ অতিক্রম করেছে, মানে এক মিটার দূরত্ব উঠতে পেরেছে। তাহলে এটা তুমি দেখো কনসেপ্টটা একটু বুঝো। আমি লাস্টে আবার চলে গেলাম যে দেখো দুই মিটার উঠলো বটে, ওঠার পরে আবার কেন নেমে পড়লো, কারণ এখানে জায়গা নেই না, নেমে পড়েছে তার জন্য স্লিপ। এবার যে লাস্টের যদি যেটা দুই মিটার উঠবে না, লাস্টে দুই মিটার, এই যে দুই মিটার, এই দুই মিটারটা ও উঠবে, ও কিন্তু তখন কিন্তু নামবে না, এই লাস্টে দু মিটার উঠার পরে কিন্তু আর নামবে না। কেন নামবে না? কারণ এখানে তো আর নামার জায়গা নেই, ও তো একদম লাস্ট এখান থেকে উঠ পড়লে এখানে পৌঁছে গেল, পৌঁছে গেলে আর নামবে না। তাহলে এইটুকুই হলো মূল কনসেপ্ট, যে আমাদের টোটাল যে বাস, মানে ও প্রথম মিনিটে যে দুই মিটার উঠুক বা তিন মিটার উঠুক, প্রথম মিনিটে যেটা উঠতে পারে লাস্টের সেই তত মিটারটা কিন্তু এক মিনিটে উঠবে, আর বাকি নিচে যত মিটার থাকবে সেইটা এই দুই মিনিটে এক মিটার, আবার পরবর্তী দুই মিনিটে এক মিটার, আবার পরবর্তী দুই মিনিটে এক মিটার, এইভাবে কিন্তু উঠতে থাকবে কতদূর পর্যন্ত, এই লাস্ট দুই মিটার বাদ দিয়ে তার ততক্ষণ পর্যন্ত। তাহলে মূল কনসেপ্টটা আমার কী দাঁড়ালো দেখো, যে আমার মোট হচ্ছে বাসটা দশ মিটার, আমি দুই মিটার বাদ দিব। দেখো দশ মিটারের বাসে দুই মিটার বাদ, কারণ এই দুই মিটারটা না ও এক মিনিটে উঠতে পারবে, এক মিনিটে। তাহলে এই আট মিটার উঠবে কোনভাবে? এই দুই মিনিটে এক মিটার, দুই মিনিটে এক মিটার। তাহলে দুই মিনিটে এক মিটার উঠে দেখো, তাহলে এটা কি বলতো, দেখো দুই মিনিটে বলছে যে এক মিটার উঠবে, তাহলে এটা কি, এটা মিটার তো, তাহলে আটের এটা কত গুণ, তুমি বলে আট গুণ, তাহলে এটা কত হবে আট দু গুণ ষোলো, তার মানে ষোলো মিনিটে উঠবে কত দূর, এত দূর পর্যন্ত উঠবে ও ষোলো মিনিটে। যদি ষোলো মিনিটে উঠে আট মিটার আর লাস্টের এই দু মিটার উঠে মাত্র দু মিটার উঠে মাত্র এক মিনিটে, তাহলে ষোলো আর একে কত মিনিট সময় লাগে তুমি বলে যাও, ও আচ্ছা সতেরো মিনিট। অপশন বি সি কিন্তু সঠিক উত্তর, মাত্র সতেরো মিনিট। তাহলে এইটা হচ্ছে আমাদের বেসিক। আমরা যদি প্রো ভার্সন ইউজ করি, এটারই তো একটু কাটিং কুটিং করে আমরা প্রোটা তৈরি করব না, প্রো আবার কি, এটারই একটু মৌখিকভাবে করা, একটু ট্রিক্সের মাধ্যমে দেখা। দেখো প্রথম হচ্ছে দুই মিটার দশ মিটার, দুই মিটার নামে, দুই মিটার ওঠে এক মিটার নামে, তাহলে এক মিটার উঠে দশ থেকে দুই বিয়োগ করলে আট, আটকে আমরা এক দ্বারা ভাগ করবো কত হবে আট, তাহলে দুইয়ের আট গুণ মানে ষোলো, আর ষোলো আর লাস্টে এক মিনিট মানে সতেরো মিনিট। তাহলে তারপরে অঙ্ক দেখে আমরা অঙ্ক দেখতে দেখতে কথা বলবো, তাহলে সুবিধা হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে। বলছি যে একটি বাঁদর একটি বানর তৈলাক্ত বাঁশে উপরে উঠতে লাগলো, যদি প্রথম মিনিটে চার মিটার, একই তো অঙ্ক পড়ার কি দরকার, প্রথম মিনিটে চার মিটার ওঠে আর পরবর্তী মিনিটে এক মিটার নিচে নেমে যায়। বলছি তাহলে ষোলো মিটার, তুমি বলো যে ষোলো মিটার উঁচুতে বাঁশের মাথায় উঠতে বাসটির মোট কত সময় লাগবে, ষোলো মিটার লম্বা বাঁশ। তাহলে দেখো এখানে বিষয়টা কি, যে চার মিটার মানে মোট হচ্ছে বাঁশটা আমার ষোলো মিটার, তাহলে ষোলো মিটার বাঁশ লাস্ট চার মিটার তো ও এক মিনিটে উঠবে, এই চার মিটার ও কিন্তু আমার জানা আছে যে এক মিনিটে কিন্তু ও উঠতে পারবে, এই চার মিটার উঠবে এক মিনিটে। তাহলে এবার আমার হাতে থাকতে মাত্র ষোলো বিয়োগ চার মানে বারো মিটার, এই বারো মিটারটা ওই যাবে নামবে যাবে নামবে এইভাবে কিন্তু উঠতে পারবে। তাহলে যাবে চার মিটার, উঠবে চার মিটার আর নামবে এক মিটার, তাহলে তিন মিটার উঠতে পারবে। আমি যদি এটাকে তিন দ্বারা ভাগ করি, এই কেসটা লাগবে চারবার, চারবার, মানে চারবার ওকে নামবে উঠবে আবার নামবে। তাহলে প্রথম মিনিটে উঠলো আর দ্বিতীয় মিনিটে নামলো, তাহলে মোট দু মিনিট করে। তাহলে একবারে দু মিনিট লাগে, চারবারে মানে চার দোকানও কত বলো তো আট মিনিট। টোটাল হচ্ছে আট মিনিট সময় লাগবে এদিকে, আট মিনিট এইদিকে আর ওইদিকে লাগবে এক মিনিট, মোট হচ্ছে কত মিনিট? আচ্ছা আচ্ছা দেখো এইটা একটু ডিস্টার্ব আছে কেন বলো তো, এখানে না দেখো আমার লাস্টে চার মিনিট, ও কিন্তু উঠতে পারে এক মিনিটে চার মিটার, তাহলে এটা আমাদের উত্তর তো ন মিনিট, নয় মিটার ন মিনিট ঠিক আছে, উত্তর তো ভুল নাই, ঠিক আছে, তার মানে আমাদের সব ঠিক আছে। তাহলে তিন চার বারো, চারবার মানে আট মিনিট এদিকে লাগবে, আর লাস্টের ওদিকে আমার চার মিটার উঠবে এক মিনিট, টোটাল হচ্ছে ন মিনিট, তার মানে নয় মিনিট উত্তর হবে। এটা পনেরো সেকেন্ড আমাদের ভুল দেওয়া আছে, এর উত্তর হবে নয় মিনিট, নয় মিনিট এটা আমাদের সঠিক উত্তর। কারণ হচ্ছে আমাদের দেখো ষোলো থেকে চার মিটার কিন্তু ও এক মিনিট উঠবে, বাইরে থাকলো বারো মিটার, বারো মিটার উঠবে ও, চার উঠছে এক নামছে তিন হিসাবে, তাহলে বারোকে তিন ভাগ করলাম এক মিনিট, চার চার চারবার উঠতে হবে, একবার হচ্ছে দু মিনিট, চার দোকান আট আর একে নয় মিনিট। দেখো বলছে এখানে যে কি একটি বাঁদর বারো মিটার দৈর্ঘ্যে একটি তৈলাক্ত বাসে প্রথম মিনিটে তিন মিটার ওঠে এবং পরে এক মিটার নেমে যায়, তিন মিটার ওঠে এবং এক মিটার নেমে যায়, বাসটির শীর্ষে উঠতে কত সময় লাগবে? দেখো একটু একটু মডারেট, বারো মিটার, তাহলে বারো থেকে আমাদের কাজ হচ্ছে প্রথমত তিন বিয়োগ করা, তাহলে বারো থেকে তিন বিয়োগ করলে আমরা জানি আমাদের নয় আছে, নয় মিটার আছে, তার মানে আমার এই তিন মিটারটা না ও উঠবে এক মিনিটে, আর এই নয় মিটারটা কত মিনিট উঠবে দেখো এখানে দেখো তিন থেকে আমরা এক বিয়োগ করছি দুই, তাহলে দুইয়ের মাল্টিপল কিন্তু নয় না, এতক্ষণ যেটা বেড়েছিল তিন চারা বারো, এতক্ষণ বেড়েছিল যে এক, এক গুণিত আট, কিন্তু এবার দেখো বেড়েছে না কত দুই, মানে তিন মিটার উপরে উঠবে আর এক মিটার নামবে, তার মানে দুই মিটার কিন্তু ও দুই মিনিটে উঠতে পারে দুই মিটার, দুই মিটার। কিন্তু এখানে আমাদের নয় আছে না, নয়টা কিন্তু দুইয়ের মাল্টিপল না, তোমাকে অপশন হচ্ছে কি বলতো যে দুইয়ের মাল্টিপলটা আমাকে নিতে হবে, কিন্তু সেটা কি বলতো নয়ের এই যে নয় মানে বারো থেকে তিন বিয়োগ করেছি তুমি না, যে নয় এসছে নয়ের থেকে নিচেরটা নেব না, সবসময় নেবো আমরা নয়ের থেকে একটু উপরে। তাহলে আমার দুইয়ের মাল্টিপল নয়ের উপরে দশ, অতএব আমার দশ মিটার, দেখো দশ মিটার উঠতে সময় লাগবে পাঁচ দোকানে দশ, তার মানে আমার এক মিনিট যদি পাঁচবার হবে পর্বটা, তাহলে দশ মিনিটে দেখো দশ মিনিটে দশ মিনিটে উঠলো কত মিটার বলতো দশ মিটার, দশ মিনিটে দশ মিটার। এবার তো বাকি আছে আমার হাতে কখনো বলতো মোট তো বারো মিটার, আমি দশ মিটার উঠেছি, হাতে আছে দুই মিটার, তাহলে এই দুই মিটারটা কত সময় উঠবে? কারণ ওই দুই মিটারটা দেখো ওই যে প্রথম মিনিটে যেন আমার তিন মিটার উঠে, তাহলে তখন তার নামে না, তাহলে সেই হিসেবে টাইমটা লাগবে। তাহলে যদি আমার তিন মিটার উঠে এক মিনিটে মানে ষাট সেকেন্ডে, দেখো এই তিন মিটার দেখো তিন মিটার, দেখো এই ষাট সেকেন্ডে যদি তোমার তিন মিটার উঠে, তোমার দরকার যে দুই মিটার কত সময় উঠবে, তুমি তো মুখে করতে পারবে না। তিন কুড়ি ষাট চল্লিশ সেকেন্ড, তাহলে তিন কুড়ি ষাট আর কুড়ি দোকান কত চল্লিশ সেকেন্ড। তার মানে এইটা আমি বলতেই পারি যে মোট টাইম লেগেছে দশ মিনিট চল্লিশ সেকেন্ড। তাহলে দশ মিনিট চল্লিশ second option option K option A কিন্তু আমাদের সঠিক উত্তর দশ মিনিট চল্লিশ সেকেন্ড। যদি বুঝতে না পারো পুনরায় একবার সুন্দরভাবে ভিডিওটা দেখে নেবে, তাহলে বুঝতে পারবে। পরবর্তী আর একটা অঙ্ক আছে দেখে নিই। দেখো বলছি যে একটি বাঁদর ছিয়ানব্বই মিটার, মানে একই কেস, সে প্রথম মিনিটে কুড়ি মিটার উঠে পরবর্তী মিনিটে চার মিটার নিচে নেমে যায়। দেখো তাহলে কুড়ি বিয়োগ চার, তাহলে ষোলো মিটার উঠতে পারবে কয় মিনিটে? দুই মিনিটে। দেখো দুই মিনিটে যদি ষোলো মিটার উঠতে পারে, বলছি এখানে কি যে ওকে উঠতে হবে মোট ছিয়ানব্বই মিটার, তাহলে ছিয়ানব্বই বিয়োগ কুড়ি প্রথমত, কারণ এই কুড়ি মিটার তো এক মিনিটে উঠবে, এটা তো আমরা বারবার কনসেপ্ট আমরা দেখছি। তাহলে আমরা ছিয়ানব্বই থেকে যদি আমরা বিয়োগ করি কুড়ি, তাহলে ছিয়ানব্বই বিয়োগ কুড়ি মানে আমরা দেখছি যে ছয় আর সাত ছিয়াত্তর মিটার থাকছে। তাহলে ছিয়াত্তর মিটার, এখানে আমাদের কি আছে ষোলো, তাহলে ষোলো দিয়ে তো ছিয়াত্তরকে ভাগ করা যায় না। আমি বলেছি কি বলতো যে ষোলো দিয়ে ভাগ করা যায় এমন সংখ্যা আমরা নেব। তাহলে আমরা এখানে ছিয়াত্তর, তার মানে ছিয়াত্তরের কম তো আমরা নেবো না, আমি বলেছি ছিয়াত্তরের কম নেবো না, মানে কুড়ি ছিয়ানব্বই থেকে কুড়ি বিয়োগ করার পর যেটা থাকবে না তার থেকে কম নিব না, তার থেকে বেশি হোক সমস্যা নাই। তাহলে আমার পাঁচ ষোলো আশি, তার মানে আমার এটাকে আমি যদি পাঁচ গোড়া গুণ করি আশি মিটার কিন্তু আমরা উঠতে পারবো। আশি মিটার উঠবো আমরা, এটাকে পাঁচ দ্বারা গুণ করে কত মিনিটে? মাত্র দশ মিনিটে। দেখো দশ মিনিটে আমরা উঠতে পারছি আশি মিটার, কিন্তু আমার বাকি আছে এখনও ষোলো মিটার। তাহলে এই ষোলো মিটারটা আমি কোন টাইমে উঠবো? এই যে এক মিনিটে কুড়ি মিটার যাই, এই হিসাবে ষোলো মিটার যাব। তাহলে আমি যদি ষাটকে ভাগ করি কুড়ি দ্বারা কত হবে তিন, তাহলে তিন ষোলো কত সেকেন্ড সময় লাগবে? আটচল্লিশ সেকেন্ড। তার মানে আমাদের দশ মিনিট আটচল্লিশ সেকেন্ড, অপশন এ কিন্তু সঠিক উত্তর। তুমি করতে চাও দেখো যে কুড়ি মানে ষাট সেকেন্ডে যায় কুড়ি মিটার, আমার দরকার যে ষোলো মিটার কত সময় যাবে, তিন কুড়ি ষাট আর তিন ষোলো আটচল্লিশ, মানে আটচল্লিশ সেকেন্ডে। তাহলে আমাদের বলতে পারি এটা যে দশ মিনিট আটচল্লিশ সেকেন্ড হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই হচ্ছে বেসিক টু অ্যাডভান্স প্রো লেভেলের আমাদের শিখলাম আমরা যে তৈলাক্ত বাঁশে বাঁদর সংক্রান্ত যাবতীয় অঙ্ক আমরা এই একটাতে কমপ্লিট করেছি। এই দুটো টাইপ হয়, এক হয় এটা ঠিকঠাক কুড়ি বিয়োগ করার ফলে এটা হচ্ছে তোমার ঠিকঠাক একদম পুরো এর মাল্টিপল আসবে, অথবা কুড়ি বিয়োগ করার ফলে এমন একটা সংখ্যা আসছে যেটা এটাতে ভাগ করা যায় না, তখন তুমি কি করবে, দুটো টাইপ আমরা কিন্তু এই চারটে অঙ্কে কভার করেছি। পরবর্তী একটা ভিডিও আমরা আবার প্রোভাইড করবো, তুমি দেখতে থাকো যে মিসাইল ট্রিক্সের মাধ্যমে প্রত্যেকটা অঙ্কই সম্ভব।